আমাদের সবার খুব প্রিয় একটা খাবার ডিমের ঝোল। বাড়িতে ঘরোয়াভাবে আমি কিভাবে ডিমের ঝোল বানাই আজ সেটাই এই ভিডিওতে আমি দেখাবো। প্রথমে নিয়ে নিলাম ছখানা ডিম আর চারটে আলু। আলুগুলো কুকারের মধ্যে দিয়ে ভালোভাবে সেটাকে সেদ্ধ করে নিলাম, আর ডিমগুলোও কুকারে দিয়ে সেটাও ভালোভাবে সেদ্ধ করে ফেললাম। এরপরে সেদ্ধ করে রাখা আলুর খোলাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে ফেললাম। খোলা ছাড়ানোর পর আলুগুলোকে দুটো করে টুকরো করে নিলাম আর ডিমগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে ফেললাম। কুকারে ডিমগুলো সেদ্ধ করার সময় আমি অল্প একটু নুন দিয়েছিলাম, সেজন্য একটা ডিমও ফাটেনি। ডিম আলু ছাড়ানোর পর একটা মিক্সিং বোলের মধ্যে ছটা মতো কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজকে চারটে টুকরো করে নিলাম, কয়েক টুকরো আদা আর চার পাঁচটা রসুনের কোয়া নিয়ে সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিলাম। এবারে ডিমগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে অল্প একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে সুন্দর করে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পরে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আগে থেকে নুন হলুদ মাখানো ডিমগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখে দিলে ডিমগুলো সুন্দর একটা রং হয়। এবারে ডিমগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে ডিমগুলো একটা পাত্রের মধ্যে তুলে ফেললাম। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো আস্তে আস্তে উল্টো পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে ওগুলোকেও পাত্রের মধ্যে তুলে ফেললাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো এলাচ ফাটিয়ে, আর দিলাম অল্প একটু চিনি। ছোটো এলাচ আর চিনিটা ভালো করে তেলের মধ্যে মিশিয়ে দিয়ে দিলাম টমেটো। আমি দুটো টমেটো টুকরো করে দিয়েছিলাম এখানে। দিলাম অল্প একটু নুন, যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। টমেটোটা সেদ্ধ হয়ে যাবার পরে দিয়ে দিলাম আগে থেকে মিক্সিং বোলে করে রাখা মশলাটা। দিলাম হলুদ, অল্প একটু চিনি, মিষ্টি, নুন, জিরে গুঁড়ো সব কিছু ভালোভাবে দিয়ে মশলাটা কষা শুরু করলাম। মশলার জলটা যখন শুকনো হয়ে গেল তখন ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু টমেটো সস। এই টমেটো সস দিলে ডিমের ঝোলের রঙটা খুব সুন্দর হয়।
শুকনো শুকনো করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা ভালোভাবে ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ডিম আলুটাকে ভালোভাবে ডিমের মধ্যে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে ডিমের ঝোলটাকে ফুটতে দিলাম। ফুটে ফুটে ডিমের ঝোলটা বেশ অনেকটা কমে যাবে। খুব বেশি ঝোল করি না আমি, বেশ শুকনো শুকনো হয়ে গেলে ডিমের ঝোলটা রেডি। এটা রুটি, ভাত সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে।